আমি পবিত্র কোরআনে করিমের সূরা আল ইমরান থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।" তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত এবং জান্নাতের দিকে, যার প্রস্থ আসমানসমূহ এবং জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্রুত অগ্রসর হও, দ্রুত ছুটে যাও বলে আদেশ করেছেন। কারণ আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, সময় সুযোগ দ্রুত হারিয়ে যাচ্ছে, মৃত্যু অতি নিকটে, প্রতিটি নিঃশ্বাস আপনাকে আপনার মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। তাই তওবা ও নেক আমলে বিলম্ব না করে এখনই শুরু করতে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াসারিউ", দ্রুত অগ্রসর হও আল্লাহর মাগফিরাতের দিকে এবং সেই জান্নাতের দিকে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রস্থ আসমানসমূহ এবং জমিনের সমান। কল্পনা করুন, এই মহাবিশ্বের বিশালতার সমান এক জান্নাত, আর তা প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, যারা নিজেদেরকে সংশোধন করে, যারা তওবা করে দ্রুত আল্লাহর দিকে ফিরে আসে। এরপর আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের এবং জান্নাতবাসীদের বৈশিষ্ট্য গুণ বর্ণনা করেছেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছলতা এবং অভাব উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। তারা দান করা বন্ধ করে না, তারা জানে প্রতিটি দান, প্রতিটি সদকা আল্লাহর ক্ষমার পথে একটি সিঁড়ি, যা ধীরে ধীরে তাকে জান্নাতের দিকে পৌঁছে দেয়। ওয়াল কাযিমিনাল গাইজ, আর যারা রাগ নিয়ন্ত্রণ করে। রাগ আসা স্বাভাবিক, কিন্তু ইমানদার তার রাগকে দমন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "লাইসা শাদীদু বিসুরআ, ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব।" শক্তিমান সে নয় যে অন্যকে পরাজিত করে, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মানুষকে ক্ষমা করে। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর একটি প্রিয় গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষমা করে দাও, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন, "ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন", এবং আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন।
পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আরও দুটি গুণ বর্ণনা করেছেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। আর যারা গুনাহের কাজ করলে অথবা নিজেদের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে, অতঃপর তাদের গুনাহের জন্য ক্ষমা চায়। ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া কে আছে গুনাহ ক্ষমা করবে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর তারা যা করছে জেনে শুনে তারা তা বারবার করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বর্ণনা করেছেন যে একজন মুমিন সেই ব্যক্তি যে গুনাহ করে ফেললে সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করে, অনুতপ্ত হৃদয়ে তার প্রভুর দিকে ফিরে আসে। মুত্তাকিদের গুণাবলী, বৈশিষ্ট্য বর্ণনা করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে তাদের পুরস্কার ঘোষণা করেছেন। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মিন রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। এরাই তারা যাদের জন্য রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ হতে ক্ষমা এবং এমন এক জান্নাত যার তলদেশে প্রবাহিত রয়েছে নহরসমূহ, সেখানে তারা স্থায়ীভাবে থাকবে, আর আমলকারীদের প্রতিদান কতই না সুন্দর। এই ছোট্ট কয়েকটি আয়াত, কয়েকটি লাইন, কিন্তু এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথে সম্পূর্ণ দিক নির্দেশনা দিয়ে দিছেন। দ্রুত তওবা করা, নেক আমলে এগিয়ে আসা, আল্লাহর পথে ব্যয় করা, রাগকে নিয়ন্ত্রণ করা, মানুষকে ক্ষমা করা, সর্বোপরি আল্লাহর ভালোবাসা অর্জন করা। তাই আমার প্রিয় ভাইয়েরা, যখন রাগ বুকে জ্বলে উঠে, যখন নফস গুনাহের দিকে টানে, যখন দান করতে মন সংকুচিত হয়, তখন এই আয়াতটি স্মরণ করবেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতসমূহের আলোকে আমল করার তৌফিক দান করুন। আমিন।